মেষ রাশি, ভবিষ্যৎ নিয়ে অহেতুক দুশ্চিন্তা করে বর্তমান সময় নষ্ট করাটা বুদ্ধিমানের কাজ না। বর্তমানকে সাজিয়ে গুছিয়ে নিন, এর মধ্যেই সাপ্তাহিক মঙ্গল নিহিত রয়েছে। বৃষরাশি, নতুনত্বের সময় এখন না। পুরাতন কাজ বা ফেলে রাখা কাজ সামনে এগিয়ে নিন। নতুনভাবে বিনিয়োগের চিন্তা থাকলে ঝুঁকির সম্ভাবনা থাকবে, ঝুঁকি এড়িয়ে চলুন। মিথুন রাশি, খরগোশ আর কচ্ছপের গল্পটা নিশ্চয়ই মনে আছে। গল্পটার সারমর্ম যদি মনে না থাকে তাহলে আরেকবার পড়ে নিন, সাপ্তাহিক হালচাল বুঝতে সুবিধা হবে। কর্কট রাশি, কর্কট রাশি নারী পুরুষরা সময়ের সাথে তাল মিলিয়ে চলুন। আশেপাশের মানুষরা মুখে কি বলছেন আর কাজে কি করছেন সেদিকে লক্ষ্য রেখে সপ্তাহ পার করুন। সিংহ রাশি, চলতি সপ্তাহে সিংহ সিংহীরা সময়ের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবেন। আপনাদের অনুসারীদের সংখ্যা বাড়বে, ভালো কিছু সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহার করুন। কন্যা রাশি, কন্যাপুত্ররা যদি জেগে থেকেই ঘুমের ভান করেন তাহলে আর এ ঘুম ভাঙবে না। ওপরে একরকম আর ভেতরে আরেক রকম হলে তো সমস্যায় পড়বেন। সমস্যার বেড়াজাল ভেদ করে সুন্দর একটি সপ্তাহ পার করুন। তুলারাশি, তুলারাশির জাতক জাতিকারা শীতের আমেজ উপভোগ করুন। বাড়িতে পিঠা খাওয়া বা বাইরে পিঠা উৎসব থেকে শুরু করে কুয়াশার চাদরে নিজেদের মুড়িয়ে আগুন জ্বালিয়ে তাপ নিন। চলমান পৌষের সবটুকু আনন্দ নিতে পিছপা হবেন না, আনন্দে থাকুন। বৃশ্চিক রাশি, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। গানটি শুনুন আর মর্মার্থ বুঝে সপ্তাহ পার করুন। ধনুরাশি, শীতের কুয়াশায় ধনুর্ধারীদের লক্ষ্য ভেদ করতে খানিকটা কষ্ট হতে পারে, তবে রোদের ঝলমলে আলোতে কুয়াশা কেটে গেলে সব কিছু পরিষ্কার দেখতে পাবেন। তখন স্বচ্ছ আয়নায় প্রতিফলন দেখার মতো করে নিজেদের জীবনের লক্ষ্য দেখতে সক্ষম হবেন। জয় হোক। মকর রাশি, মকরের নরনারীরা অন্যায়ের প্রতিবাদ করুন, তবে প্রতিবাদের ভাষা আর কর্কশ কণ্ঠের গালি কিন্তু এক ব্যাপার না। ভাষাগত পার্থক্য বুঝে নিজেদের অধিকার আদায়ে সোচ্চার হন।
ভালো থাকুন। কুম্ভ রাশি, সময় গেলে সাধন হবে না। সময় কি হাত আর দেয়াল ঘড়ি থেকে দৌড়ে পালাচ্ছে নাকি? যদি দৌড়ে পালায় তাহলে সাধন হবে না। আর সময় যদি ঘড়ির ভেতরে আবদ্ধ থাকে তাহলে সাধনার সাধন সম্ভব। মীন রাশি, মীন রাশির চটপটে মানুষদের জন্য সপ্তাহটি খুব বেশি একটা মঙ্গলজনক না, আবার অনেক বেশি অমঙ্গলেরও না। ধীরগতির মিনদের জন্য সপ্তাহটি বেশ চমৎকার। বেশি চমৎকারে আবার ভুল করবেন না। দুপক্ষই সপ্তাহ জুড়ে নিজেদের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখুন।